বলছিলেন যে আব্বাজান, আল্লাহ পাকের শুকর, আমার বুঝ হওয়ার পর থেকে, অর্থাৎ বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত নামাজ কাজা হয়নি। ওলি তো এমনি এমনি হওয়া যায় না, তাই আমাদের দেশে তো গাঁজা খাইয়া ওলি হয়, মহিলা নিয়ে ঢোল তাবলা বাজাইয়া ওলি হয়। এটা আল্লাহর ওলি না, এটা হলো শয়তানের ওলি। কথা ঠিক না বেটা? আল্লাহর ওলিরা থাকবে আল্লাহর ভাবে, তারা আল্লাহর হুকুমের বাইরে চলতে পারে। মজলিসে থাকতে পারেন দুই একজন জীবনে নামাজ কাজা হয় নাই। আমি আপনার কাছে জিজ্ঞেস করি, আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে হুজুর, যেহেতু আমার জীবনে নামাজ কাজা হয় নাই, এই নামাজের উসিলায় আমার জান্নাতের গ্যারান্টি হয়ে গেছে? শক্তি আছে বলার কারণ? তখন হুজুর নামাজ পড়ি কেন? উপায় নেই, এটা আল্লাহর হুকুম। এক ওয়াক্ত নামাজ না পড়া তো বহু দূরের কথা, পর্ব পর্ব বলিয়া এক থেকে আরেক নিয়ে পড়ছে, এই অপরাধে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। না পড়লে আল্লাহ হাবিব বললেন সে আর মুসলমান নাই। কি নাই? আপনার তো কষ্ট হইতেছে, আমার কষ্ট হইতে লাভ নেই। আল্লাহ হাবিব বলছেন যে মুসলমান আর কাফের এই দুইজনের মধ্যে পার্থক্য করবা কি দিয়া? দেখবে একজনে নামাজ পড়ে, একজনে পড়ে। তাহলে নাজাত পাইতে হইলে, জান্নাত পাইতে হইলে, আল্লাহর কাছে মাহবুব প্রিয় হইতে হইলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, নিজেকে সহজ করতে হবে। সফরদম বাতুমা সুদানি হিসাবে কামো বেশরা। কোন এক আল্লাহর বলেন, মাহবুব, আমি আমাকে তোমার কাছে সোপর্দ করিয়া দিলাম। আমার জীবনের যত ইচ্ছা, যত আকাঙ্ক্ষা, যত চাওয়া, যত পাওয়া সব তোমার ইচ্ছার উপরে নির্ভর করিয়া দিলাম। এখন আমার আর নিজের কোনো ইচ্ছা নাই, এখন তুমি যা চাইবা আমি তাই করব। আমি যা চাইবো তা আর আমি করবো না, এখন তুমি যা চাইবা আমি তাই করব। এর নাম মুসলমান। এর নাম কি? কথা কয় না।
ভাইরা, আমি কোরআনুল কারীমের এক টুকরো আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, মউতের পর মানুষকে আমি দুইটা ভাগে ভাগ করব। কয় ভাগে? আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা মানুষ, একদল মানুষ জান্নাতের মেহমান হয়ে যাবে, আর একদল মানুষ জাহান্নামের আসামি হয়ে যাবে। ভাগ হইল কয়টা ভাই? পিছনের আওয়াজটা একটু কমানো দেওয়ার আওয়াজ আছে। খুব সংক্ষেপে দুই চার মিনিটের ভিতরে কথাটা শেষ করবো ইনশাআল্লাহ। ভাগ হবে কয়টা? জোরে কয় না কয়টা? পিছনের ভাইয়া শুনতেছেন? একটা দল জান্নাতি আর একটা দল জাহান্নামী।
জাহান্নামী।
আল্লাহ অন্য জায়গায় বলেন ওয়া আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল। একটা ডান দিকের দল আর একটা বাম দিকের দল। ডাইনের দল জান্নাতের দল, বামের দল জাহান্নামের দল। আচ্ছা, আল্লাহ বলছে কিয়ামতের ময়দানে দুইটা দলে মানুষকে বিভক্ত করবে, কি হিসাবে করবে? দেখবে দুনিয়াতে কে কোন দলে ছিল, কথা কয় না। দুনিয়াতে কে জান্নাতি লোকের পিছনে হাসছে, কে জান্নাতি লোকদের ভালোবাসছে, ওই বিচারে সে ওই দিন জান্নাতের পক্ষে জান্নাতে চলিয়ে যাবে। আর দুনিয়াতে কে জাহান্নামীদের পিছনে হাসছে, কে কোরআন বিরোধীদের পিছনে হাসছে, কে ইসলামী শরীয়তের বিরোধীদের পিছনে হাসছে, কে আলেমদের শত্রুর পিছনে হাসছে, কে মাদ্রাসা মসজিদের শত্রুর পিছনে ঘুরছে, জাহান্নামে চলিয়ে যাবে। নাকি ভুল আছে? জোরে কয় না। তাহলে ফয়সালা হবে দুনিয়াতে কে কোথায় ছিল তার উপরে, কথা ঠিক না? এবার আল্লাহ বলেন জান্নাতি দলের পরিচয় কি? শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন দুনিয়াতে জান্নাতি লোক কেমনে চিনবা? যারা ঈমান আনার পরে আমলে সলেহ করবে, ভালো কাজগুলো করবে, খারাপ কাজ থেকে নিজের বাঁচাইয়া রাখবে। এই দুইটা গুণ যেই মানুষগুলোর ভিতরে দেখবা, মনে করবা এই মানুষগুলো জান্নাতি লোক। কয়টা গুণ ভাই? এক নম্বর, যারা ঈমান আনবে, কি আনবে? ঈমান নাই, যত ভালো কাজ করুক সে জান্নাতি লোক না। অনেক হিন্দুরা আছে না ভালো কাজ করে, কথা কয় না। খ্রিস্টান আছে না অনেক ভালো কাজ করে, যত ভালো কাজ করুক সে জান্নাতে মেহমান হইতে পারবে না। কারণ কি? প্রথম শর্ত নাই। কি নাই? ঈমান নাই। আমরা যেখানে আছি আমরা নিজের কি ইমানদার দাবি করি না ইনশাআল্লাহ? ঈমান আছে না ইনশাআল্লাহ? ভাইয়া ঈমানেরও আবার কিছু ক্লাস আছে, আছে না নাই? ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হকুল ইয়াকিন আছে না নাই? ওদিকে যাব না। তো মোটামুটি ঈমান আনার পরে, ঈমান মানে বিশ্বাস, ঈমান মানে কি? বিশ্বাস। ঈমান আনার পরে বিশ্বাস করার পর আল্লাহ বলেন যে এই ঈমানটাকে তোমার বাস্তবে রূপ দিয়ে দেখাইতে হবে যে আমি ঈমান আনছি। এই জন্য আমলে সলেহ, এই জন্য কি ভালো কাজ। এবার আমি আপনার সংক্ষেপে জিজ্ঞেস করি, নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? রোজা রাখা ভালো কাজ না খারাপ কাজ? হজ করা ভালো কাজ না খারাপ কাজ? যাকাত দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? একজন অসহায় মানুষকে সাহায্য করা ভালো কাজ না খারাপ কাজ? একজন মুমূর্ষু রোগীর সেবা করা ভালো কাজ না খারাপ কাজ? মসজিদে দান করা, মসজিদের সহযোগিতা করা ভালো কাজ না খারাপ কাজ? মাদ্রাসার সহযোগিতা ভালো কাজ না খারাপ কাজ? জোরে কয় না। তাহলে এই ভালো কাজগুলো যারা করতে পারবে ঈমান আনার পর, তারা কোন দলে যাইবে? জোরে কয় না, কোন দলে যাবে? আর যারা এই ভালো কাজ করবে না, খারাপ কাজ করবে, তারা কোন দলে যাবে? কথা একেবারে পরিষ্কার না? এখন আমার কথা হইল ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপরে কোরআনুল কারীম নাযিল করছিলেন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশত বছর আগে। আল্লাহর হাবিব দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর পর্যন্ত তার কাছে নবুয়তি আসে নাই। এই চল্লিশ বছরের মধ্যে তার আরবে কোনো শত্রু ছিল না, ছিল বরঞ্চ তার শত্রু যারা পরে হয়েছে সমস্ত আরববাসী তাকে এক বাক্যে বলতো, মুহাম্মাদের চেয়ে বিশ্বাসী কোন মানুষ আর হইতে পারে। শুনছেন না বলা মানে আলামিন উপাধি দিতেছে। কিন্তু এই আরবের মানুষ, এই মক্কার মানুষ তার শত্রুতে পরিণত হয়ে গেল। এমন শত্রুতা শুরু করলো, আল্লাহর হাবিবের উপরে শারীরিক নির্যাতন, শেষ পর্যন্ত তাকে হত্যার মতো জঘন্য ষড়যন্ত্র করছে। আল্লাহ জানাই দিয়েছে, ও আমার হাবিব গো, ওরা আপনার পিছনে এমন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, আপনি আর এখন মক্কায় নিরাপদ না, আপনি মদিনায় হিজরত করেন। এত শত্রুতা হইল কবে থেকে? ওই যেদিন সেই গারে হেরার ভিতরে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলছে, ও আমার আল্লাহর হাবিব গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল কোরআন আপনাকে নাযিল করেছে। এরপর আপনি পড়েন।
যখন এই কোরআন নিয়ে তিনি আসলেন, আসার পর তার সেই গোত্রের লোকদেরকে ডাক দিয়ে শুনাইলেন যে আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বাণী আসছে, কোরআন আসছে। তখন একদল মানুষ সেদিন কোরআনকে মানল তো নাই, বরং কোরআনের বিরুদ্ধে দাঁড়াই গেল, কোরআনের শত্রুতে তৈরি হয়ে গেল। কথা ঠিক না? কারণ কি কোরআনে এমন কি আছে যে সেই মানুষগুলো শত্রু হয়ে গেল? কোরআনের মূল বক্তব্য ছিল যে হে কাফের, হে মুশরিকরা, তোমরা যে লাত, মানাত, উজ্জার পূজা করো, যে আগুনের পূজা করো, যে চন্দ্র সূর্যের পূজা করো, সব ধোঁকা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ তিনি আল্লাহর রাসূল এবং নবী। এই হলো কোরআনের মূল বক্তব্য। কথা ঠিক না বেঠিক? তখন কিন্তু একদল শত্রু দাঁড়াই গেছে, আবার একদল বন্ধুও দাঁড়াই গেছে। তারা কোরআনকে বিশ্বাস করছে, কোরআনকে মানছে, কোরআনকে বুকে ধারণ করছে। আমি জিজ্ঞেস করি, সেদিন যারা কোরআন মানছিল, কোরআনের পক্ষে ছিল, তারা ভুল করছিল না ঠিক করছিল? আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, এরকম প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কোরআনকে ভালোবাসছিল। আজকে তারা একজনও দুনিয়াতে নাই, আছে? খুব ভালো করে হিসাব করে মিলিয়ে দেখেন, একজন আছে দুনিয়ায়? নাই। কিন্তু আজকে পর্যন্ত আমরা যখন তাদের নাম স্মরণ করি, সম্মান, ভক্তি, শ্রদ্ধার সাথে স্মরণ করি কিনা? রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা মক্কায় উমরায় যায়, হজে যায়, কি করেন? যখনই শোনে যে এই গোরস্থানের ভিতরে কয়েকজন সাহাবার কবর আছে, সালাম দেয় কি দেয় না? যখনই যায় মদিনা শরীফে, আল্লাহর হাবিবের রওজা মোবারকে সালাম দেওয়ার পরেই বলে, ভাই সামনের কবরটাই হলো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, এরপরের কবরটাই হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামনে বের হয়ে জান্নাতুল বাকিতে যাও, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবারা এখানে শায়িত আছে। মানুষ চোখের পানি ঝাড়তেছে আর কাঁদতেছে আর তাদেরকে সালাম দিতেছে। কথাটা ঠিক না? এই যে মৌত কিয়ামত পর্যন্ত তারা এই সম্মান কামাই করছে, কি দিয়ে কামাই করছে? অর্থ সম্পদ দিয়া, কোরআনকে ভালোবাসিয়া। কি কারণে? কথাটা কিসের কারণে? কোরআনকে ভালোবাসার কারণে। আবার সেই সেদিন যারা কোরআনের বিরুদ্ধে ছিল, কোরআনের শত্রু ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব, ওরাও তো আজকে দুনিয়ায় কেউ নাই, আছে? কিন্তু ওদের নাম শুনলে আমরা সম্মান করি না ঘৃণা করি? যখন মক্কায় খোঁজে যায় আবু জাহেলের বাড়িতে কি ভাই, তখন দেখাইয়া দেয় হাজী সাহেবরা, ভাই ওই যে একটা ঘর দেখো, ওই যে একটা পায়খানা, ওই যে এখন আবু জাহেলের ঘর। এই যে বেইজ্জতি কিয়ামত পর্যন্ত কামাই করছে, অপরাধ কি করছে? কোরআনের বিরোধিতা করছে নাকি অন্য কিছু? আমি জিজ্ঞেস করি, যেই আল্লাহ সেদিন কোরআন নাযিল করছিল সেই আল্লাহ এখনো আছে? আছে? যেই কোরআন আল্লাহর হাবিবের উপরে নাযিল হয়েছিল সেই কোরআন কি এখনো আছে? আচ্ছা, সেই যেভাবে নাযিল হয়েছিল সেইভাবেই আছে না পরিবর্তন হয়েছে? দুই একটা অক্ষর পরিবর্তন হয়েছে? কিচ্ছু না, হুবহু সেইভাবে আছে। আমি জিজ্ঞেস করি, আজও বাংলার জমিনে তামাম দুনিয়ায় এই কোরআনের পক্ষের লোক আছে না নাই? আবার আবু জাহেল মার্কা কোরআনের শত্রু লোক আছে না নাই? আজকেও যারা দুনিয়াতে কোরআনের পক্ষে থাকবে, কোরআনকে ভালোবাসবে, ভালো করে মনে রাখবেন, তারাও আবু বকর, ওমর, ওসমানদের সাথে হাসর করবে, কারণ তারা তাদের উত্তর শুনবে। আর আজকেও যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআনকে নস্যাৎ করার চেষ্টা করবে, ওরা আবু জাহেলের উত্তরসূরি, ওদের হাসর আবু জাহেলের সাথে হবে। কথাটা ঠিক না বেঠিক? এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যারা এই মজলিসে আছি, আমরা কি কোরআনের পক্ষে আছি না নাই? আমরা কি আবু বকর, ওসমান, আলীর সাথে, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ সাহাবায়ে কেরামদের সাথে কোরআনের বন্ধু হইয়া কিয়ামতের ময়দানে উঠতে চাই কি চাই না? কারা কারা চাই? নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলহামদুলিল্লাহ, সাধারণত তো আমরা ভালোই দিতে পারি, কিন্তু মউত পর্যন্ত কোরআনের পক্ষে থাকতে পারবেন? বুঝতে উত্তর দিয়ে পারবেন? হুজুর এত বুঝে উত্তর দিতে বলেন কেন? কারণ কোরআনের পক্ষে থাকতে গেলে অনেক সময় মুসিবত আসে। সাহাবায়ে কেরামদের উপর মুসিবত আসছে কি আসে নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আরবের ভিতরে শীর্ষ ধনীর একজন। সেই আবু বকর এই কোরআনের ভালোবাসায় অর্থ ব্যয় করতে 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 যেদিন আর নিজের পরনের কাপড়টা পর্যন্ত নাই, সালার চট গাইতেছে, তাও ছিঁড়িয়ে গেছে, সেলাই করবে সেই পয়সা নাই, রাস্তা থেকে একটা চামড়া কুড়াই আইনা খাজুরের পাতা দিয়ে একা একা বসে সেলাই করে। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে দেয়, জিবরাইল, দৃশ্যটা দেখছো? যেই আবু বকর আরবের শীর্ষ ধনী ছিল, আশি হাজার স্বর্ণের মুদ্রা, কিসের মুদ্রা? কথা কইলেন না, লোহার মুদ্রা, তামার মুদ্রা, স্বর্ণের মুদ্রা, কয় হাজার? আশি হাজার। বর্তমান বাজার হিসাব করলে কত শো কোটি টাকা হবে আল্লাহ ভালো জানে।
এই আশি হাজার স্বর্ণ মুদ্রা চল্লিশ হাজার প্রকাশ্যে, চল্লিশ হাজার গোপনে আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। এখন সারা সব গেছে। আল্লাহকে জিবরাইল দৃশ্যটা একটু দেখো, কেমন পাগল আমার আবু বকর, কোরআনের পাগল হইছে তো হইছে। যাও আমার আবু বকরের যাই একটু বলো যে আল্লাহ তোমার সালাম পাঠাইছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু জিজ্ঞাসা করে যে আবু বকর আসলে তো অট্টালিকায় ধনী, এখন সালার সার গায়ে কিছু লাগে কেমন, কেমন লাগে একটু আমরা জানতে চাই। আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকরকে ডাকেন, খোশ নসিব, আমার মাওলা নিজে আবু বকরকে সালাম পাঠাইছে। আর একটু জানতে চাইছে আশি হাজার স্বর্ণ মুদ্রা দান করিয়া সুখের জীবন ছাড়িয়া সালাম গাইতেছে, এই অবস্থায় পড়িয়া আবু বকর কেমন লাগে? এই অবস্থায় পড়িয়া আবু বকর আমি আল্লাহর উপরে রাজি না বাজার। আল্লাহর হাবিব যখন জানতে চাইল আবু বকর, আমার মালিক নিজে তোমার সালাম পাঠাইছে, জানতে চাইছে তোমার কেমন লাগতেছে, তুমি মালিকের উপরে খুশি আছো কিনা। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া দিয়ে কান্দে আর ডাক দিয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী লিরাব্বিল্লাহ, ইন্নী লিরাব্বিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মালিকের উপরে খুশি আছি, আমি আমার মালিকের উপরে খুশি আছি। আমি যে সালাত করছি আমার মোটেও আফসোস নাই, কারণ আমি বুঝছি এই দুনিয়া কিছু না। আমার মালিক যদি আমার উপরে রাজি হয়ে যায়, আমার মালিককে যদি আমি পাইয়া যাই, দুনিয়া কিচ্ছু না, দুনিয়া থাকবে না, এই দুনিয়ার কোনো মূল্য নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আল্লাহর হাবিব দুনিয়াতে নাই, সাহাবায়ে কেরামও দুনিয়াতে নাই, কিন্তু সেই কোরআন আজও দুনিয়াতে আছে। আল্লাহর হাবিব ইন্তেকালের আগে যাওয়ার সময় ডাক দিয়ে গেল, আমার উম্মতেরা, সেই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আমি রসুল আমার দান দান শহীদ করিয়া ফেলাইছি। আমি বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, আমার মাতৃভূমি ছাড়ছি, আজকে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, ও আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি এই কোরআন আমানত রাখিয়া গেলাম। ও আমার উম্মতেরা, এই কোরআনকে তোমরা যদি ধরতে পারো, যদি সম্মান করতে পারো, যদি এই কোরআনকে মানার মতো মানতে পারো, আমি রসুল ওয়াদা করিয়া গেলাম, তোমরা গুমরা হবা না, পথ ভ্রষ্ট হবা না, এই কোরআন তোমাদেরকে জান্নাতে নিয়ে যাইবে। কি কারণে কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ হাবিব বলে, সেই কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা শিখবে, কোরআনকে যারা শিখাইবে, তাদেরকে সাধারণ মানুষ মনে করবা না, বরং যারা এই কোরআন শিখবে আর কোরআন শিখাইবে, আমি নবী নাই মনে করবা, ইনি নবীর উত্তরসূরি। সুবহানাল্লাহ। আমি রসুল থাকবো না, এই কোরআন রাখিয়া গেলাম। আমি রসুলকে যেভাবে ভালোবাসতাম, যারা এই কোরআনের ধারক বাহক হবে, কোরআন শিখবে, কোরআন শিখাইবে, আমি রসুলের উত্তরসূরি মনে করিয়া তাদেরকেও ভালোবাসিও। আমার ভাইরা যারা জ্ঞানী, আমি একেবারে সংক্ষেপে বলি, এই যে মাদ্রাসা দেখতেছেন, এই মাদ্রাসায় সেই কোরআন শিখায় কি শিখায় না? আল্লাহ রসুল বলছে, যারা শেখে আর যারা শিখায় তারা আমার উত্তরসূরি। রসুলের উত্তরসূরি মাদ্রাসায় না খাইয়া রইছে, আর আপনি বাড়ায় বাড়িতে বসিয়া মুরগি পোলাও খাইতেছেন, আমার মাওলা তো চাইয়া চাইয়া দেখে, কথা ঠিক কিনা? রসুলের সাফায়াত ছাড়া, রসুলের সুপারিশ ছাড়া একটা মানুষ জান্নাতে যাইতে পারবে না। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের হাতের হাউজি কাউসারের পানি যার নসিব হবে না, ওই কিয়ামতের ময়দানে তার তালুটা ফাটিয়ে টাস টাস করিয়া মগজগুলো ভাতের মতো উঠলাইতে থাকবে। পানির পিপাসায় তামাম কিয়ামতের ময়দান পানি পানি করিয়া তালাশ করবে, একটা ফোঁটা পানি কোথাও পাওয়া যাবে না। সেদিন যার নসিব ভালো হবে, আল্লাহর হাবিব যখন ডাক দেবে, আমার উম্মতেরা, এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেই, এই উত্তপ্ত কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছরের মধ্যে তোমার আর পানির তৃষ্ণা লাগবে না। সেদিন আল্লাহর হাবিবের ওই হাউজে কাউসারের পানি সবার নসিব হবে না। যারা এই আলেম ওলামাদেরকে ভালোবাসতো, যারা এই আল্লাহর হাবিবের উত্তরসূরিদেরকে মহব্বত করত, যারা এই কোরআনকে সহযোগিতা করত, তারাই মাত্র আল্লাহর হাবিবের কাছে যাইতে পারবে। আর বাকি যারা কোরআনের সহযোগী ছিল না, আলেমদেরকে শত্রুতা পোষণ করত, যখনই দৌড় দেবে ফেরেশতারা পথের মধ্যে আটকাইয়া দেবে, ডাক দেবে, রাসূলুল্লাহ, ফেরেশতারা আটকাইয়া দিয়েছে, আসতে পারি না। তখন আল্লাহ হাবিব বলবে, আমার উম্মত ছাড়িয়ে দাও। তখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না এরা আপনার উম্মত না। কয়, কেন আমার উম্মত না? কয়, আপনি যে কোরআন রাখিয়ে আসছিলেন এরা এই কোরআনের পক্ষে ছিল না। আপনি যে আপনার উত্তরসূরি আলেম রাখিয়ে আসছিলেন এরা আলেমদেরকে ভালোবাসতো না, বরং শত্রুতা করত। তখন আল্লাহর হাবিব গোসা হইয়া যাইবেন, মনে কষ্ট হইয়া যাইবেন, ডাক দিয়া বলবেন, সোহকান সোহকান, দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, সেদিনকে আমাদের ময়দানে আল্লাহর হাবিবের হাতে হাউজে কাউসারের পানি পান করার আশা আছে? এরপরে কয়, আছে না নাই? যদি আশা থাকে এই কোরআনকে ভালোবাসা লাগবে। নিজে না খাইয়ে থাকবো, কিন্তু কোরআনের যারা ধারণ বা রসুলের যারা ওয়ারি, আগে খোঁজ নিয়ে দেখবো তারা খাইছে কিনা, কথা কয় ঠিক কিনা। এইটা ভালোবাসার আলামত, এইটা মহব্বতের নিদর্শন। আপনি শুধু মুখে বললেই হবে না যে আমি কোরআন ভালোবাসি, আমি রসুলকে ভালোবাসি, রসুলের উত্তর শরীরের ভালোবাসি। প্রমাণ করিয়া দেখান লাগবে যে আমি আমার নিজের চেয়ে আমি আল্লাহ রসুলকে মহব্বত বেশি করি। আল্লাহ আমি বলে, যতক্ষণ পর্যন্ত আমার চেয়ে তুমি তোমার চেয়ে তোমার পরিবারের চেয়ে আমাকে মহব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল মোমেন হইতে পারবা না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় একেবারে সংক্ষেপ। এই মাদ্রাসার সহযোগিতা করলে আমার রসুল খুশি হয় না বেজার হয়? জোরে খুশি হয় না বেজার হয়? এই মাদ্রাসায় সহযোগিতা করলে আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? বলে হুজুর আমার লাভ কি? লাভের কথা যদি আমি বলা শুরু করি, আমি তো আর অত বড় আলেম না, তারপর যতটুকু জানি সারা রাত্রে আমি শেষ করতে পারবো না। কোরআনুল কারীমের ভিতরে আপনি শুরুতেই করিয়া দেখবেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শুরুই করছে আল্লাহ, যদি আপনার কাছে হেদায়েত চাও কয়েকটা গুণ তোমার লাগবে। এক নম্বর নামাজ কায়েম করা লাগবে, ওয়ায়ুতু যাকাতা, যাকাত অর্থাৎ মালের ইবাদত করা লাগবে। ইবাদত দুই প্রকার, একটা জানের ইবাদত, একটা মালের ইবাদত। আল্লাহ তাআলা ইউকিমুস সালাত অর্থাৎ নামাজ আদায় করবা, জানি ইবাদত করা লাগবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর একটা গুণ লাগবে, আমি যা তোমাদের রিজিক দিছি ওর মধ্যে থেকে আমারে খুশি করার জন্য খরচ করা লাগবে। শুরু করছে এই দিয়া। বান্দা জিজ্ঞাসা করে, মাবুদ খরচ করলে আমার লাভ কি? আল্লাহ বান্দা বেহেশতে যাইতে চাও?
কি যাইতে চাই? কথা বলা যাইতে চাই? আর এমনি আল্লাহর কাছে আশা তো করতে হবে, যাইতে চাই। আল্লাহ কাছে বেহেশত যদি চাই কি চাও, যাও আমি তোমার কাছে বেহেশতটা বিক্রি করিয়া দেবো। সুবহানাল্লাহ বলুন। আমি তোমার কাছে বেহেশত বিক্রি করবো। বান্দা জিজ্ঞাসা করে, মাবুদ তো বেহেশত কেনার ক্ষমতা কি আমার আছে নাকি? যেই বেহেশতের একটা পাতা বিক্রি করলে তামাম দুনিয়ার মূল্য হবে না। এই বেহেশত আমি কি দিয়া কিনবো? আমার আল্লাহ বলে, না বান্দা, আমি দুইটা জিনিসের বিনিময় বেহেশতটা তোমার কাছে বিক্রি করব। একটা হইল তোমার জানের বিনিময়, আর একটা হইল তোমার মালের বিনিময়। বান্দা জিজ্ঞেস করে, মাবুদ তো জানটা তো দিয়ে দিলাম, এত মাল আমি পাবো কোথায়? আল্লাহ তাই বান্দা ওই যে শুনছেন দশটা হাদিস শুনাইছে, শুরু হাদিসটাই বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ কয়, বান্দা আমি তো তোর কলবের দিকে চাইয়া রইছি, তোরে আমি কোটি টাকা দেই নাই, লক্ষ টাকা দিছি, লক্ষ টাকা দেই নাই, হাজার টাকা দিছি। ওই কোটিওয়ালায় যদি একশো টাকা দেয় আর তুই লাখওয়ালা যদি একশো টাকা দাও, আমি মাওলার কাছে ওই তোর একশো টাকার মূল্য বেশি। ওই একশো টাকা দিয়ে আমি তোর জান্নাত দিয়ে দেবো। যা বান্দা যদি আমার সাথে ব্যবসা করতে চাও, বেচা কিনা করতে চাও, আমি তোমার কাছে জান্নাত বিক্রি করিয়া দেবো। জোরে করে সুবহানাল্লাহ। আজকে এই জান্নাতের বাজার মেলছে, ধরিয়া নেন, এখন আর জান্নাত বেচা কিনা হবে, কে কিনতে পারবে আমার জানা নাই। যে যাকে আল্লাহ যেভাবে তৌফিক দান করছে সে সেইভাবে কিনতে পারবে। কলবের দিক তাকাইয়া রইছে কে? জোরে কোন কে? এই জন্য কোন আল্লাহর বান্দা আছেন, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছে, এই হাজার মানুষকে সাক্ষী রাখিয়া বলেন যে মাবুদ গো, তুমি জান্নাত বেচতে চাইছো, আমি আজকে জান্নাত কিনে আনলাম।